মার্কেট, কুমিল্লা বিভিন্ন মার্কেটের এবং বিভিন্ন দোকান তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তোমাদের মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দেওয়ার জন্য। কেমন লাগলো ভিডিওটা? কুমিল্লার বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে একটু ক্যামেরা বন্দি করে নিয়ে আসি তোমাদেরকে দেখানোর জন্য। তোমাদের ভালোবাসা এগিয়ে যাব ইনশাল্লাহ, আমার ভালোবাসা তোমরা এগিয়ে যাবা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। কুমিল্লা শহরের রাস্তার দুই পাশে অনেক সুন্দর সুন্দর দোকান, প্রচুর ক্রেতা বিক্রেতার রাস্তার দুই পাশে তোমরা দেখতে পাচ্ছ। কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবা কমেন্টে, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, অবশ্যই ফেসবুকে তোমরা সফলতা পেতে হলে নিজস্ব ভয়েসে, নিজস্ব উদ্যোগে সুন্দর সুন্দর ভালো ভালো কন্টেন্ট তৈরি করো। কন্টেন্ট তৈরি করতে না পারলে অবশ্যই চেষ্টা করবা বিভিন্ন সুন্দর সুন্দর বিভিন্ন জায়গায় ক্যামেরাবন্দি করে নিয়ে এগুলা ভিডিও করে সুন্দর করে আপলোড করতে পারো, তাহলে এগুলো দর্শকে সবাই পছন্দ করবে। অনেক পরিবেশ, অনেক কিছু জায়গায় বসে বর্তমানে মানুষের মোবাইলে দেখে। তুমি বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় ক্যামেরা বন্দি করে ফুটেজ নিয়ে আসতে পারো। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। অবশ্যই তোমাদের মতামত কেমন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আশা করি অত্যন্ত ভালো লেগেছে এই ভিডিওটা, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর সুন্দর ভিডিও কুমিল্লা শহরের বিভিন্ন ফার্ম থেকে ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম তোমাদের জন্য। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা প্রিয় বন্ধুরা। আশা করি অত্যন্ত ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। কুমিল্লা শহরে বিশাল বিশাল মার্কেট, রাস্তার দুই পাশে।